যা কইবার তোমরা কও ভিডিওর মধ্যে, আমি কিছুই কম না।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমরা এখন আজকে এসএসসি 2005 ব্যাচের স্টুডেন্ট যারা আছি, এদের মধ্যে বেশ কয়েকজন ফ্রেন্ড মিলে আচমকা একটা ইফতারের আয়োজন করছি এবং সবাই মিলে খোলা ময়দানে বসে ইফতার খাবো এবং অনেক অনেক ফল ফ্রুটসের আইটেম এখানে আছে।
এটা এটা দেখো,
দারুণ একটি ইফতার হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমাদের আজকের এই ইফতারের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আর কি আনছে? আবার মিষ্টি আনছে কে?
আইজাল আর জাহান কিছু কও।
রোজার শেষের দিকে প্রায় এক মাস সিয়াম সাধনার লাস্টের দিকে চলে আসছি আমরা। হঠাৎ করে আমরা বন্ধু বান্ধব 4-5 জন মিলে আসলে হুট করে করে
আর আপনারা আরেকটা জিনিস দেখতে থাকেন, আমি জুস বানাইতেছি। এই যে জুস, এই জন্য কাইটা যারা রান্না করেন, রান্নার যাদের,
ও চলে আসেন বন্ধুরা, চলে আসেন।
ওই আর একটা কথা দোস্ত, ফাঁস করে দিব।
হ্যাঁ বলো বলো।
তুমি বলে গতকাল রোজা আসলে না, তোমারে বাজারে মিষ্টির দোকানে দেখা গেছে মিষ্টি খাইতে,
গতকালকে রোজা আপনাকে
এটা গতকালকের ঘটনা না তো।
সত্য সত্য কি নেই?
গতকালকে সত্যি মিষ্টি নিয়ে গেছি কিনা আমার শ্বশুর বাড়ি
এই
মিষ্টি খাইছো তুমি বলে, এটা সত্য
নিয়ে
যে বন্ধু, এই যে এদিক ধরা, আরে ধরা মিয়া, এই যে তুমি বুঝতেছো, তুমি কোনটা নিচে পড়ে, নিচে পড়ো না, ড্রেনের সিস্টেম চালু করে দিছি।
কথা? একটা মিষ্টি বলে টপ করে খাইছো। তরমুজের জুস। সুহেল বন্ধু কিছু বলো ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
খারাপ একটু প্রিপারেশন নেবে তো।
এটার মধ্যে
আমার মধ্যে আমি কি যাই ছোট ভাই,
এই বুট এটার মধ্যে রাখো,
হ্যাঁ বাতে যা বলো।
আমরা 30টা রোজা ইনশাল্লাহ করেছি, মানে
এটাতে 31টা চলতেছে,
করবো ভাই। সব মেয়ে আজকে রোজা হয়েছে 28 থেকে আছে।
হ্যাঁ ফিরা দাও।
শেষের দিকে আর কি।
কও।
আমাদের রোজা শেষের দিকে, তো আমরা যে 28টা রোজা ইনশাল্লাহ রাখছি এটা মনে থাকবে না, কিন্তু আজকে যে ইফতারটা করলাম এটাই মনে থাকবে বন্ধু বান্ধবের সাথে। ধন্যবাদ।
এটা মনে রাখবো না
আসলে আজকে ইফতার আইটেমের মধ্যে কি কি আছে দিলাম একটু।
আসলে আজকের ইফতার আইটেমের মধ্যে কলা, মালটা, আমাদের এই আঙ্গুর, খেজুর, তারপর শসা, তরমুজ, তারপর আছে অল্প কিছু বুরিন্দা, বুট, তারপরে মাটা।
জিনিস গো। বুরিন্দা
এই মাটার কথা কিন্তু ই করা যাবে না, বলা যাবে না, এটা হলো কিন্তু চা বাগানে মাঠা।
আমি বলছিলাম না,
তারপর হচ্ছে বেগুনি চপ, আলু চপ, তারপরে নর্মাল পানি আছে, এতটুকুই।
সবচেয়ে স্পেশাল যেটা, এটা যে বানানি যাচ্ছে বুঝছো।
আসলে খুব সুন্দর আয়োজন হয়েছে। আসলে সবাই ব্যস্ততার কারণে কিন্তু আসলে এরকম করে খাইতে পারি না আমরা, আনালে প্রতিদিন খাইতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো
সবাই আসলে
আর তুমি তুমি তাড়াতাড়ি
শাকিল যদি, আমাদের শাকিল বন্ধু যদি আয়োজন করতো আমরা প্রতিদিন খেতাম, কিন্তু আমাদের দুঃখের বিষয় শাকিল বন্ধু খুব কিপটা, আয়োজন করে না, যার জন্য আমরা প্রতিদিন খাইতে পারি না।
আর খাবো কি করো দোস্ত,
আমাকে তো না, আমাকে প্রতি বছরই বন্ধু বান্ধব নিয়ে দুই একটা ইফতার হয় রোজার মধ্যে।
কিন্তু এইবার সবচেয়ে কম হয়েছে।
এই বছর একটু কম হয়েছে, তাও আমরা এটা অ্যারেঞ্জ করছি
আসলে কম হয়েছে।
ব্যস্ততার মধ্যে।
একদম রোজার শেষের দিকে।
এটাকে পূর্ণতা দেওয়ার জন্য কিছুটা হইলেও ঘাটতি উঠে উসল করার জন্য আমরা
হ্যাঁ, মেটার জন্য
এটা চেষ্টা করছি।
চেষ্টা করতেছি।
শেষের দিকে চেষ্টা করছি আর কি।
আর ইফতার শেষে তুমি তরমুজের খোসাটি নিয়ে যাও।
এটা তোমার জন্য বরাদ্দ আছে,
না, আমরা বলছিলাম যে শাকিল বন্ধুর ছাগল আছে, সোহেল বন্ধু বলছিল শাকিল বন্ধুর ছাগল আছে, শাকিল বন্ধুর ছাগলই খাইবো।
এটা তোমার জন্য বরাদ্দ।
তখন আমি আবার একটা অবজেকশন জানাইছি, শাকিল বন্ধু নিজেই খাইবো, এটা কি ছাগলে খাইবো?
দেলোয়ার আছে।
আর দেলোয়ার যদি ছাগল থাকে, দেলোয়ার ভাত ছাগল ভাত দেলোয়ারাই খাইবো।
আমি এনে একটা চিন্তা ভাবনা করতেছি না, এটি সবাই ভাগাভাগি করে নেই। আমাকে ছাগল আছে, ছাগলটা খাবো নি, আর বাকিটা তোমাকে বউরা আছে না, তরকারি এনে খাবো নি। দেলোয়ার কি বলো?
তরকারি ওই ইয়ে নিয়ে দেখ, এই যেহেতু গাড়ির মধ্যে নাহিদের
বউয়ের মায়ের এখন পর্যন্ত আমরা একদিনও
না, এদের গাড়িতে জায়গা আছে,
বক্স গাড়িতে জায়গা আছে, ওই
না,
জায়গা আছে, দিয়ে দেবো
এগুলো নিয়ে দেখ।
আমরা বউয়ের মায়ের একদিনও খাই নাই, এই ছেলে যদি
সুন্দর করে
তরমুজের
মায়ের খাই।
রেসিপি
খোসার সেলিপি রেসিপি রেসিপি।
রেসিপি
রেসিপি হয়ে যাবো।
হ্যাঁ,
তুমি একসাথে রাখো মানে
দোস্ত বহ।
আদান কি দেরি আছে
তরমুজটা তো কিনছ সেই, এটা সোহেল বন্ধু ছাড়া আর কের কাম না।
ইয়েস, এই তো বুঝছো, তরমুজটা আমি পিছন নিচে বের করে পরে খালি দুইটা থাপড় দেয়া কইছে এটাই দেন।
বাইশদের হাতে দিছে।
তুমি তরমুজ চিনো, আগেও খাওয়াইছো না, মানে জানা আছে।
এর আগে যে আমি ওই দোকানে কয়দিন দুই দিন খাওয়াইলে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন খারাপ করতাম। এই বছর আশ্চর্য ঘটনা কি জানো, পরে 28 রোজা না, মিনিমাম আমি 25টার মতো তরমুজ
বাবা রে।
প্রতিদিনই।
প্রতিদিন।
হ্যাঁ।